ধর্মচক্র প্রবর্তন। তৎপর বারাণসীর ইসিপতন উপনীত হয়ে পঞ্চবর্গীয় ভিক্ষুদের নিকট গমন করলেন। পঞ্চবর্গীয় ভিক্ষুগণ তাকে আসতে দেখে তারা ঠিক করলেন যে শ্রমণ গৌতম আসলে তাকে কেহ সম্মান প্রদর্শন করবেন না। কিন্তু ভগবান নিকটে আসার সঙ্গে সঙ্গে তার দিব্যজ্যোতি ও সাম্য মূর্তি দেখে তাদের সে মনোভাব দূর হয়ে গেল। সকলে মস্তক নত করে অভিবাদনপূর্বক যথাযোগ্য আসন প্রদান করলেন। তখন ভগবান তাদেরকে বললেন, হে ভিক্ষুগণ, আমি যে অমৃতের সন্ধান পেয়েছি, সে অমৃতবাণী তোমাদেরকে শোনাতে এসেছি। তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো। ভগবান তাদের কুশল দেখতে পেয়ে শুভ আষাঢ়ী পূর্ণিমা বিজয় মুহূর্তে রাত্রি তৃতীয় যামে বৃহস্পতিবারে ভদ্রাসনে স্থিত হয়ে এই বলে ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করলেন। এই দেশনায় পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অন্যতম কৌণ্ডিন্যের পাপরস মুক্ত ও পাপমলহীন হয়ে ধর্মচক্ষু প্রস্ফুটিত হল। পরপর অপর চারজনও মার্গফলাদি লাভ করে অরহত্ব লাভ করেছিলেন। ইহাই ভগবান বুদ্ধের প্রথম ধর্মোপদেশ এবং এই পাঁচজনই তার প্রথম শিষ্য। জীবগণের জন্ম, জরা, ব্যাধি ও মৃত্যু নিরোধের বোধিরূপ অমৃত মন্দ প্রথম বিতরণ করলেন। যে শুভ লগ্নে ভগবান বুদ্ধ ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করেছেন, তা মানব জাতির ইতিহাসে এক স্মরণীয় মুহূর্ত এবং পৃথিবীর ধর্ম ইতিহাসে দুঃখ মুক্তির এরূপ উদার রাজপথ এমন সহজভাবে আর কেহ কোনো কালে প্রকাশ করেননি। ঈশ্বর, আত্মা ও পরকালের সহিত কোনো প্রকার সম্পর্ক না রেখে শুধু আত্মনির্ভরতার সহায়তা, সংযম ও অনুশীলনের মাধ্যমে নির্বাণ প্রাপ্তির এমন অভিনব মৌলিক উপায় আর কোনো কালে কেহ আবিষ্কার করতে পারেননি। এই ধর্মচক্র প্রবর্তন সূত্রে বৌদ্ধ ধর্মের সংক্ষিপ্ত সারমর্ম ভগবান বুদ্ধ সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। এই শিষ্যবৃন্দ নিয়ে তিনি সংঘ গঠন করলেন। পরে এই সংঘ মহাসংঘে পরিণত হল এবং ভগবান বুদ্ধ এই সংঘ নিয়ে জগতের দিকে দিকে 45 বছর ব্যাপী ধর্ম প্রসার করলেন। তার শিষ্যগণের প্রতি উপদেশ ছিল, হে ভিক্ষুগণ, বহুজন হিতার্থে, বহুজন কল্যাণার্থে, বহুজন সুখার্থে এবং দেবমানুষ্যের কল্যাণার্থে এই ধর্ম দেশনা করো, প্রসার করো, প্রকাশ করো, যার আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ, অন্তে কল্যাণ। পরিপূর্ণ পরিশুদ্ধভাবে অর্থ ও ব্যাখ্যাসহ ব্রহ্মচর্য প্রকাশ করো। এই অনুপম সার্বভৌম কল্যাণের ধর্ম হিংসা, দ্বেষ ক্লিষ্ট জগৎকে অশেষ শুভ ও শান্তির পথে পরিচালিত করতে সক্ষম।